অনেকেই জিজ্ঞেস করছেন কমেন্টে, মেসেজে যে কি অবস্থা, বেবি কবে আসবে, ডিউ কবে, আপডেট কি। তো ছোট করে একটা আপডেট দিতে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো। তো রেডি হয়েছি, যাচ্ছিলাম হসপিটালে। আমার Due date ছিল সেদিন, বাট আমার তেমন কোনো লেবার পেইন বা এরকম কিছু ছিল না, জাস্ট একটু ক্র্যাম্পস ছিল। অ্যান্ড আমার স্ক্যানের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল সেদিন। তো ন্যাচারালি আমার একটু ভয় ভয় লাগছিল, নার্ভাস লাগছিল। আর কীভাবে যাব এটা চিন্তা করছিলাম যে পাবলিক ট্রান্সপোর্ট যাব নাকি উবার নিয়ে যাব, but physically I was stable. তো পরে ভাবলাম যে ড্রাইভ করেই যাই। তো অনেক বলছিল যে পারবা কি না, I was like okay fine, I can do it, I was confident. So এই জন্য আমি সেদিনও ড্রাইভ করেই যাই হসপিটালে। তো সেদিন অনেকের ছুটি ছিল আর কাভিও বাসায় ছিল। সো কাভিও আমাদের সাথে যাচ্ছিল। ও আসলে ওয়ারিড আমাকে নিয়ে, তো ভাবলাম যে সবাই মিলেই যাই একসাথে। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিলাম। I don't know আমাকে হসপিটালে ভর্তি করাবে কিনা বা কি করবে, আসলে আমরা কেউ তখন বুঝতেছিলাম না। তো এনিওয়ে আমরা বের হয়ে গিয়েছি। আমি যে হসপিটালে রেগুলার যাই বা যেখানে আমার লাইক ডেলিভারি হবে, এটা আমার বাসা থেকে 20 মিনিটস অ্যাওয়ে। আমার বাসার কাছে রয়্যাল লন্ডন হসপিটাল ছিল, বাট এটা আসলে too crowded and too busy. That's why we decided to go to this hospital. But এখন এসে মনে হচ্ছে যে এটা একটু বেশি দূরে হয়ে গিয়েছে, but still we can manage. তো যাই হোক, আমার 40 উইকস কমপ্লিট হয়েছে। তো ওরা 41 উইকস পর্যন্ত আর কি দেখে যে বেবি নর্মাল ডেলিভারি হওয়ার পসিবিলিটি থাকে 41 উইকস পর্যন্ত, যদি আমি ভালো থাকি বা বেবির সব কিছু ঠিকঠাক থাকে। সো ওরা 41 উইকস পর্যন্ত ওয়েট করে। বাট স্টিল 39 উইকসের পরে ওরা আপনাকে বলবে যে you can decide যে তুমি কি ইন্ডিউস করতে চাও কি না বা সি সেকশন করতে চাও কি না। ওরা আপনার ডিসিশনকেও ওরা হচ্ছে গুরুত্ব দেয়। সো এটা আপনার উপরেও ডিপেন্ড করে অনেকটা যে আপনি কী চান। তো যেহেতু আমার সব কিছু নর্মাল ছিল, বেবিও আল্লাহর রহমতে সুস্থ ছিল, তো আমিও চাচ্ছিলাম যে ওয়েট করি অ্যান্ড নর্মাল ডেলিভারি হোক, এটাই আমি চাচ্ছিলাম। তো যাই হোক, তো আমরা এখনও জানি না যে স্ক্যান করার পর কি হবে বা ওরা কি ডিসাইড করবে। বাট লাস্ট মিড ওয়াইফের অ্যাপয়েন্টমেন্টে আমাকে বলেছিল যে এর মধ্যে না হলে আমরা 41 উইকসে ইন্ডিউস করে ফেলবো। তো ফার্স্টে আমরা গেলাম হচ্ছে অ্যান্টিনেটাল ক্লিনিক, যেখানে রেগুলার স্ক্যান বা চেক আপগুলো হয়। তো সেখানে যাওয়ার পরে ডক্টর যখন স্ক্যান করলো, তো আল্লাহর রহমতে বললো যে বেবির সব কিছু ঠিকঠাক আছে, বেবির হার্টবিট, বেবির blood flow and movement and weight everything check করেছে। অ্যান্ড ওয়েট আমার কাছে একটু বেশি লেগেছে, 3.700 গ্রাম অলরেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি তখন বললাম যে আমার হালকা হালকা ক্র্যাম্পস হচ্ছে, বাট কন্ট্রাকশন টাইপের কিছু না। তো তখন সে আমাকে সাজেস্ট করলো যে ট্রিয়াজে দেখাতে।
Look at you.
Too shiny.
আমাকে নাইস লাগে।
খুব সুন্দর লাগে তোকে।
তোমাকে, তোমার নাকে তো সাদা কেন? তারপরে
হ্যাঁ, না, এখান থেকে ভালো আসবে ছায়ার মধ্যে।
তো ডাক্তারের সাজেশন অনুযায়ী আমরা অ্যান্টিনেটাল ক্লিনিক থেকে স্ক্যান শেষ করে বের হয়ে তারপরে গেলাম হচ্ছে ট্রিয়াজে, যেটা পাশের বিল্ডিংয়ে ছিল। তো সেখানে যে আমরা ওয়েট করছিলাম সিরিয়ালের জন্য, যদিও সেদিন খুব একটা ক্রাউডেড ছিল না। তো ওরা আমার সব কিছু চেক করলো, লাইক ইউরিন, তারপরে হচ্ছে ব্লাড প্রেশার এসব। আমার ইউরিনে স্লাইটলি ইনফেকশন ওরা বলছিল, তো এটার জন্য মেডিসিনও দিয়েছে আমাকে। তো যাই হোক, এরপরে আমাকে ওরা বলল যে তোমার যেহেতু ক্র্যাম্পস হচ্ছে, তো তোমাকে আমরা কিছু টাইমের জন্য মনিটর করব বেবিকে। তো হাফ অ্যান আওয়ারের মতো মনিটরিং করে ওরা। তো এই সময় আমার খুবই নার্ভাস লাগছিল, ভয় ভয় লাগছিল, I don't know why. তো করার পরে বলল যে বেবির এভরিথিং ঠিক আছে, তোমারও লাইক ওরকম কন্ট্রাকশন নাই, so you can go home. তো বুঝলাম যে baby is not ready to come yet, but এটা শিওর হলাম যে বেবি ভালো আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে। And in the mean time ওরা আমার একটা মেমব্রেন সুইপ করায় দেয়, যেটা ইন্ডিউসের আগে করে ন্যাচারালি একটা পেইন ওঠানোর জন্য। তো যাই হোক, এরপরে আমরা বাসায় চলে আসি। That's the current update of my life and I have to wait for another more week. সবাই আমার জন্য দোয়া করবেন যেন সব কিছু সুন্দর মতো হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।